বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত 65 নম্বর ওয়ার্ড তুষারধারা। প্রিয় ভাই বোনেরা, আপনারা অবশ্যই অবগত আছেন যে তুষারধারাতে যাত্রাবাড়ি থানা, কদমতলী থানা এবং ফতুল্লা থানা, তিনটা থানার আংশিক করে জায়গা রয়েছে। যদি কেউ সরাসরি ঢাকার কথা বলে সেক্ষেত্রে সেটা হবে ভুল। তো যাই হোক, আপনারা এখন যে ভিডিওটি দেখছেন এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত 65 নম্বর ওয়ার্ডের ঢাকা কদমতলী থানার আওতাধীন। এখানে রয়েছে তিনটি প্লটের বিবরণ, একটি 6.5 কাঠা, আরেকটি 5 শতাংশ এবং 5 শতাংশ, এমনিভাবে দুইটি প্লট। 5 শতাংশ 5 শতাংশ যে প্লট, তার উত্তরে একটি রাস্তা 16 ফুট এবং দক্ষিণে একটি রাস্তা 16 ফুট। এই 10 শতাংশ জায়গা ইচ্ছে করলে কোনো এক ভদ্রলোক একত্র নিতে পারবেন এবং ভেঙে 5 শতাংশ দিতে চাইলে তাও দেওয়া যাবে, যেহেতু দুই দিকে রাস্তা রয়েছে। আর 6.5 শতাংশ, 6.5 কাঠা যে জায়গাটি পানিতে বেষ্টিত আপনারা দেখতে পাচ্ছেন, ছেলেমেয়েরা গোসল করতেছে, এই জায়গাটি হলো 6.5 কাঠা। তো যাই হোক, একটি ভিডিওতে আমি তিনটি প্লটেই ধারণ করেছি এবং তিনটি প্লটের মূল্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বালু দিয়ে ভরাটকৃত যে জায়গাটি, এটির মূল্য হচ্ছে 50 লক্ষ টাকা প্রতি কাঠা এবং যে পানিতে বেষ্টিত যে সকল ছেলে মেয়েরা গোসল করতেছে, এটা হলো 6.5 কাঠা জায়গা। এটার আস্কিং মূল্য প্রতি কাঠা 48 লক্ষ টাকা। আপনাদের যার যেটা ক্রয় করার মতো ইচ্ছে থাকে করতে পারবেন। সেক্ষেত্রে যোগাযোগের মাধ্যম হিসাবে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন করলেই বিস্তারিত আরও তথ্য পাবেন এবং যাবতীয় সহযোগিতা আমি করবো ইনশাআল্লাহ।
প্রিয় ভাই বোনেরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ নেক হায়াত কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।